Karaknath অ্যাকচুয়ালি কালো রঙের হয়, তো টেক্সচার দেখে আর চিকেনটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কড়কনাথই দিয়েছে আর কি। পাঞ্জাবি ধাবার মানে ব্যাপারগুলোই এরকম, এরা কিন্তু ঘি দিতে কোনো কার্পণ্য করে না। এই যে Karaknath, এটা কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। এইরকম খাটিয়ায় বসে খাওয়া, কাঠের পাটাতন বসে, এটা কিন্তু দারুণ লাগছে। আর ঠান্ডা ঠান্ডা weather. Hello friends, welcome to my channel Payel blogs. Another food ব্লগে আপনাদের আবার স্বাগত। আজকে আমি একটি অথেন্টিক পাঞ্জাবি ধাবায় এসেছি। এই যে ধাবাটি, এটা রয়েছে ওমরপুরে, কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা এনএইচ টুয়েলভে এটা পড়বে। যারা বাই রোড কলকাতা থেকে শিলিগুড়ি যাবেন তাদেরকে আমি বলবো এখানে অবশ্যই একবার দাঁড়াবেন এবং লাঞ্চ বা ব্রেকফাস্ট কিছু একটা এখানে সেরে নেবেন। এখানকার খাবার দাবার বেশ ভালো। এর আগে আমরা এখানে এসেছিলাম, তো তখন আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আজকে আবার আমরা এসেছি, আমরা বেসিক্যালি বাইক ট্যুরে এসেছি। নবদ্বীপ থেকে আমরা আমাদের পালসার ডমিনারে করে চলে এসেছি ওমরপুর পাঞ্জাবি ধাবায়।
আর এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশান হলো, এটা রয়েছে বহরমপুর থেকে বাহান্ন কিলোমিটার দূরে, জঙ্গিপুরের একদম কাছে ওমরপুরে, হাইওয়ের একদম পাশে।
এটা রয়েছে ভয়েস পাবলিক স্কুলের একদম উল্টো দিকে। লোকেশনটা বোঝানোর জন্য আমি এটা দেখিয়ে দিলাম। এই ধরনের খাটিয়াগুলো রাখা রয়েছে এখানে। এখানে আমরা বসেছি, এখানে বসে আমরা আজকে খাওয়া দাওয়া করব। তো আসুন দেখে নেওয়া যাক এখানকার মেনু কার্ডে কি কি আইটেম রয়েছে।
নর্মাল রেস্টুরেন্ট বা ধাবাগুলোতে যেগুলো পাওয়া যায় সেইগুলো তো এখানে রয়েইছে, তার সাথে সাথে পাঞ্জাবি ডিশগুলো ভালো রয়েছে এখানে। সব কিছুই হাফ প্লেট এবং ফুল প্লেট করে দেওয়া রয়েছে। স্পেশালি এখানে দেশি চিকেন, Karaknath, কোয়েল পাখি, Tarki এই ধরনের যদি কেউ ডিশ ট্রাই করতে চান তো এখানে কিন্তু খুব ভালো রয়েছে।
আমরা অর্ডার করেছি Karaknath হাফ প্লেট একশো ষাট, ফুল প্লেট তিনশো, তিনশো কুড়ি। এছাড়া নিয়েছি আলুর পরোটা আর দুটো লাস্সি। কত রকমের মুরগি, এটা কি তো বুঝতেই পারছি না। হ্যাঁ,
এখানে সামনে যে গার্ডেন করা রয়েছে সেখানে পায়রা, মুরগি, বিভিন্ন রকমের মুরগি ঘুরে বেড়াচ্ছে। এদের আসলে নিজস্ব ফার্ম রয়েছে, সেখান থেকেই এগুলো প্রডিউস হচ্ছে। আর আমরা যেই ডিশগুলো অর্ডার করেছি সেগুলো কিন্তু ওদের নিজস্ব ফার্ম থেকেই আসবে। আসুন ভেতরটা একটু দেখে নেওয়া যাক। ভেতরে এখানে চেয়ার টেবিলে বসার জায়গা রয়েছে। আমরা বাইরে বসেছি। বাইরে খাটিয়াতে রোদের মধ্যে বসার মজাই আলাদা এই শীতকালে। আর এদিকে রয়েছে একটা দোলনা, অপোজিট দিকেও দোলনা রয়েছে। পাঞ্জাবি ডিশ খাটিয়ায় বসে খাওয়ার মজাই আলাদা। আর এই হচ্ছে আমাদের বাইক।
এসেছে আমাদের খাবার, আলুর পরোটা, সাথে দিয়েছে অনেকটা পরিমাণে দই। আর এই হলো আমাদের Karaknath, দেখে তো পুরো ডেলিশিয়াস লাগছে। তো এইরকম খাটিয়ায় বসে খাওয়া, কাঠের পাটাতন বসে, এটা কিন্তু দারুণ লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আলুর পরোটা, ঘিয়ে চপচপে একটা আলুর পরোটা। পাঞ্জাবি ধাবার মানে ব্যাপারগুলোই এরকম, এরা কিন্তু ঘি দিতে কোনো কার্পণ্য করে না। হুম, আলুর পরোটার ফিলিং মানে ফিলিংটা দারুণ, একদম ভরপুর আলু দেওয়া রয়েছে ভেতরে, ভীষণ টেস্টি। Karaknath চিকেন টেক্সচারটা তো দারুণ এসেছে, তেল প্রচুর। যাই হোক, এটা একটু টেস্ট করে জানাই। হুম হুম ভালো। Karaknath বেশ সফট। Karaknath অ্যাকচুয়ালি কালো রঙের হয়, তো টেক্সচার দেখে আর চিকেনটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কড়কনাথই দিয়েছে আর কি। Karaknath এই ফার্স্ট টাইম খেলাম। Karaknath কিন্তু খুব হাই প্রোটিন যুক্ত চিকেন। আমরা পরে তান্দুরি রুটি নিলাম, তো তান্দুরি রুটিটা দিয়ে এই যে Karaknath, এটা কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। তান্দুরি রুটিটা বেশ মানে সফট, লাসিটা কিন্তু বেশ টেস্টি, একদম গাঢ়, পাতলা নয়। Last but not the least, mutton কষা। মাটন কষা নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, তো মনে হলো যে একটু টেস্ট করে দেখি এখানকার মাটন কেমন হয়। টেক্সচার দেখে কিন্তু দারুণ লাগছে, খেয়ে বলতে হবে যে টেস্ট কেমন করেছে। এক প্লেট নিয়েছি, চার পিস দিয়েছে, এবং পিসগুলো কিন্তু বেশ বড় বড়। সবই ঠিক ছিল, কিন্তু তেল কিন্তু প্রচুর, প্রচুর মানে প্রচুর, মারাত্মক তেল।
গ্রেভির বেশিরভাগ অংশ ছিল তেলই তেল। তাই হচ্ছে মাটনের পিস খুব গরম, মাটন কিন্তু একদম নরম, নরম তুলতুলে একটা পিস, একদমই ঝাল নয়। শুধু যেটা আমার মানে বেশি চোখে লাগছে সেটা হচ্ছে তেল প্রচণ্ড, বাকি ঠিক আছে একদম ভালো, টেস্ট ভালো, মাটনের টেস্টটা ভালো, কিন্তু কড়কনাথের যে গ্রেভির টেস্টটা ওটা কিন্তু আমার বেশি ভালো লাগছে।
জমিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
এখানে একটা কাঁচ দিয়ে ঘেরা সেকশন রয়েছে, আর এইদিকে রয়েছে আরেকটা খোলা জায়গা। আমরা এখন যাচ্ছি এদের নিজস্ব যে ফার্ম সেখানে। এখানে বিভিন্ন কিছু চাষ হয়, আমি দেখাচ্ছি, যেমন Karaknath আমরা যেটা খেলাম, এছাড়া কোয়েল পাখি, Tarki সবকিছু রয়েছে। আসুন দেখে নেওয়া যাক। এই যে কত কিছু ঘুরে বেড়াচ্ছে। কোয়েল, এই হলো কোয়েল বার্ড।
প্রচুর কোয়েল পাখি রয়েছে এখানে। আগেই বলেছিলাম এদের নিজস্ব ফার্ম রয়েছে এবং সেখান থেকেই সমস্ত ডিশ প্রডিউস হয়। আর এইটা সম্ভবত তিতির পাখি, বাইরেও প্রচুর রয়েছে। ওদের সাথে একটু কথা বলা যাক।
ये है चिकोर, चिकोर।
ये क्या है? चिकोर। ओके,
इसका मीट बहुत टेस्टी होता है। ये जो Karaknath है इसका काला मीट होगा।
ये Karaknath है। हाँ, Karaknath हमने आज खाया है। हाँ, ये चिकोड़, এটা চিকোড়।
Tarki Tarki दिखाता है ये।
আচ্ছা, Tarki দেখাতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এই ব্ল্যাক কালার এটা Karaknath যেটা আমরা আজকে খেলাম।
এটা অনেক मीट टेस्टी, এটা লোক অনেক ले যায়। এটা ক্রিসমাস তে অনেক বিক্রি হয়।
এই হলো Tarki.
তো উনি বলছেন যে এই টার্কির মাংস খুব টেস্টি হয় আর ক্রিসমাসে খুব বিক্রি হয় এই Tarki. এখানে কিন্তু প্রচুর Tarki রয়েছে। তো নেক্সট টাইম এলে আমরা অবশ্যই Tarki ট্রাই করব, আপনারা এলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। আমাদের নবদ্বীপ থেকে এই জায়গাটার ডিস্টেন্স হচ্ছে দেড়শো কিলোমিটার, তিন ঘন্টা মতো লাগলো আমাদের এখানে আসতে। আমাদের তো এখানে এসে বেশ ভালো লেগেছে। আমরা তো লং ড্রাইভে বেরিয়েছিলাম, তো এখানে চলে এলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে প্লিজ প্রেস করে দেবেন, তাহলে আমি নেক্সট যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার কিন্তু করে দেবেন। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you for watching.